উৎসস্থল হচ্ছে বাংলাদেশে একেবারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং কলকাতা, এই সমস্ত জায়গাতেই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভূমিকম্প অনুভূত হয়েছে। পড়শি রাজ্য ত্রিপুরা, সেখানেও কিন্তু কম্পন অনুভূত হয়েছে। প্রসেনজিৎ সাহা আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। প্রসেনজিৎ,
দেখো কুসুমিতা, এই মুহূর্তে আমরা রয়েছে আগরতলার একটি স্কুলে এবং 10টা 8 অনুভূত হয়েছিল তীব্র কম্পন এবং তারপরে কিন্তু স্কুলের ছাত্রছাত্রীরা আসেন এবং জানিয়ে রাখি, যখন ভূমিকম্প হয় বা কম্পন অনুভূত হয় তখন কিন্তু স্কুলের ছাত্রছাত্রীরা আসেননি এবং শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা বলছেন যে সে সময় ছাত্রছাত্রীদের ক্লাস শুরু হওয়ার কথা নয়, কিন্তু তারা কম্পন অনুভব করেছেন এবং তারা বলছেন যে ছাত্রছাত্রীদের সঙ্গে সঙ্গে নিরাপদ স্থানে রাখার ব্যবস্থাটাও তারা করেছেন। এই মুহূর্তে একজন শিক্ষিকা রয়েছেন স্কুলের, স্বপ্না চৌধুরী।
শম্পা চৌধুরী।
কি হয়েছিল এই সময়, কি করেছিলেন আপনারা তখন?
ওই সময় তো ঘরেই ছিলাম, তো সেই সময় তো সবাই একটু স্বাভাবিক প্রথম প্রাথমিক একটা মানে ইয়ে কম্পন, তো সেই তো আমার মানে বাবা শুয়েছিল, উনিও উঠে বসে গেছেন যেন বেরিয়ে যাবেন, তো ওইটুকুই। আর স্কুলে তো আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে মকপল টকপল এগুলো বাচ্চাদের করাই, তো সেই অর্থে যদি কোনো দিন স্কুলের টাইমেও হয় তাহলেও বাচ্চাদেরকে আমরা সিকিওর করার মতো ব্যবস্থা তো আমাদের স্কুলে রয়েছে।
মানে কতক্ষণ সময় আপনারা সেই কম্পনটা টের পেয়েছেন?
এটা তো মিনিট দেড় নাকি এমনই মনে হয়েছে। আসলে জল টল নড়ছিল তো, সেই এক না দেড় সেটা তো আর খেয়াল করিনি, ওইটুকুই হচ্ছিল।
ঠিক, আপনি কি বলবেন যে ভূমিকম্প যখন হয় তখন কিভাবে টের পেলেন বা কতটা
টের পেলাম? আমি তখন বাড়িতে এই খাচ্ছিলাম, ওই সময়ে ভূমিকম্পটা হয়েছে। আমি পুরোপুরি টের পেয়েছি। এই 15-20 সেকেন্ডের মতো নেড়েছে, মাটি খুব নেড়েছে। আবার পাশাপাশি আমাদের বাড়ির পাশে ড্রেন ছিল, ড্রেনে দেখলাম যে জল অনেকটা উপরে উঠে গেছে। মোটামুটি ভালোই ভূমিকম্প হয়েছে। আর স্কুলে আসার পরে তো দেখলাম যে স্কুল সবই ঠিক আছে, এমনিতে কোনো অসুবিধা হয়নি। ঠিক আছে।
আফটার শক হলে একটা আফটার শক হতে পারে, তখন ছাত্রছাত্রীদের জন্য আপনারা কোনো প্রিকশন নিয়ে রেখেছেন?
না, আমরা সবসময় মোটামুটি সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডেতে মকপল করি স্কুলে, তো কাজেই বাচ্চারাও মোটামুটি একটু প্রিপেয়ার্ডই থাকে।
একেবারে যেটা জানিয়ে রাখছিলাম যে সকাল 10টা 8, অর্থাৎ এমন একটা সময় যে সময় সরকারি কর্মচারী কিংবা কর্মীরা বিভিন্ন তাদের অফিসেতে যান এবং তাদের কর্মস্থলে যান এবং ঠিক 10টা থেকে তাদের কাজ শুরু হয়। ঠিক 10টা 8-এ যখন ভূমিকম্প হয় ঠিক একটা কিন্তু আতঙ্ক তাদের মধ্যে গ্রাস করে এবং আতঙ্কিত হয়ে পড়েন তারা। এবং সকাল 11টায় আগরতলায় যেহেতু স্কুলগুলো শুরু হয়, সেই ক্ষেত্রে স্কুলের ছাত্রছাত্রীরা সেই কম্পনের সময় স্কুলে ছিলেন না, কেউ হয়তো রাস্তায়, কেউ হয়তো বাড়িতে, কেউ হয়তো গাড়িতে করে স্কুলে আসছিলেন এবং ঠিক সেই সময় শিশুদের উপর বা বাচ্চাদের উপর সেই আতঙ্কটা হয়তো ততটা তীব্র নয়, কিন্তু যারা কর্মী, যারা কর্মচারী, যারা অফিসে কাজ করছিলেন, একটা একেবারে দিনের শুরুতে একটা ঝাঁকুনি তাদের কিন্তু তীব্র আতঙ্কের মধ্যে ফেলে দেয়। কুসুমিতা।
একেবারেই তুমি আমাদের ছবি দেখাতে থাকো প্রসেনজিৎ। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ বা এই শহরের বিভিন্ন প্রান্ত আচমকাই এই ভূমিকম্প এবং সেখানে কিন্তু রীতিমতো মানুষজন ভয় পেয়ে গিয়েছেন। বাংলাদেশের এটাই হচ্ছে উৎসস্থল, ছবি আপনারা দেখছেন গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন, যেখানে কম্পনের মাত্রা 5.7 আর উৎসস্থল হচ্ছে বাংলাদেশের নরসিংহের 11 কিলোমিটার দূরে, মাটির 10 কিলোমিটার গভীরে।
10টার দিকে আমরা অফিসে বসছিলাম, জাস্ট সিস্টেমের সামনে বসছিলাম চেয়ারে, চেয়ারটা ঘুরলো, তখন মনে হলো একজনকে জিজ্ঞেস করলাম, আর বললো হ্যাঁ তারা ফিল করেছে। সঙ্গে সঙ্গে আমরা সিঁড়ি দিয়ে নেমে চলে এলাম। নাইন্থ ফ্লোরে ছিলাম।
এই আমরা বসেছিলাম ওখানে অফিসের মধ্যে, তারপরে একটু মাথাটা হালকা হালকা ভার ভার লাগছিল, আর এই উইন্ডোর এগুলো একটুখানি আওয়াজ হচ্ছিলো, আর এই চেয়ারগুলো একটুখানি শেক হতে লেগেছিলো। তারপরে সবাই মানে বললো কি না বাইরে বেরাতে, এই earthquake এসছে বলে। তো তাই জন্য আমরা এখন বাইরে আসলাম, তখন জানতে পারলাম যে এমনি কিছু ইয়ে হয়েছে। আমরা 7th ফ্লোরে বসি, 7th ফ্লোরের মধ্যে মানে মোটামুটি বোঝা যাচ্ছিলো জিনিসটা একটু।
রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা 5.7। আপনাদের আবারও সরাসরি সল্টলেকে নিয়ে যাবো। ইতিমধ্যেই তথ্য প্রযুক্তি দপ্তরের যে কর্মীরা রয়েছেন, তথ্য প্রযুক্তির কোম্পানির যে কর্মীরা রয়েছেন, তারা অনেকেই কিন্তু বাইরে বেরিয়ে এসেছেন কম্পনের তীব্রতায়। বিশেষত বহুতলগুলিতে ঐশী সব থেকে বেশি অনুভূত হয়েছে যেমনটা তারা বলছেন।
একেবারে দেখো বহুতলগুলোতে বেশি অনুভূত হয়েছে। আমরা যে অফিসের বাইরে দাঁড়িয়ে রয়েছে এটা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এটা 12 তলার একটি বিল্ডিং, সেখানে কিন্তু তারা অনুভব করতে পেরেছেন। আবার অনেকে যারা রাস্তায় ছিলেন, আমাদের সঙ্গে একজন রয়েছেন, তিনি বলছিলেন যে এই কম্পন তিনি অনুভব করতেও পারেনি। ভূমিকম্প যখন হয় বুঝতে পেরেছিলেন?
আমরা কাজের মধ্যে ছিলাম তো অত বুঝতে পারিনি, কিন্তু আমি এক্ষুনি খবর দেখলাম, হ্যাঁ, 10টা 10:10-এর দিকে এরকম একটা হয়েছে।
এই বিল্ডিং থেকে সবাই নেমে এসেছে।
হ্যাঁ, নেমে এসেছিল।
অর্থাৎ দেখতে পাচ্ছ অনেকে বলছে যে বুঝতে পারেননি, আবার আমরা অনেকে জিজ্ঞেস করছিলাম কটা নাগাদ বুঝতে পারলেন এবং আফটার শকের জন্য কোনো রকম প্রিকশন কি আপনারা নিয়ে রেখেছেন?
আমরা অফিসে যখন ছিলাম, এটা জিওলজিক্যাল সার্ভে অফিস, এই বিল্ডিংয়ে আমরা চাকরি করি। সকাল 10টা 10 নাগাদ আমরা কম্পনটা অনুভব করেছি। আমরা যখন অফিসে সিটে বসেছিলাম তখনই পাখা টাকাগুলো দুলছিল এবং নড়ছিল, তখন বুঝতে পেরেছি। এবং তারপরেই সবাই অনেকেই জানাজানি হয়ে যাওয়ার পরে আমরা সবাই নিচে নেমে এলাম। আফটার শকের একটা ব্যাপার থাকে, সব বিল্ডিংয়ে অত অনেক বড় বিল্ডিং এটা, সবাই স্টাফ ম্যাক্সিমাম যারা এসে গিয়েছিলো সবাই নিচে নেমে গিয়েছিল। একটা আতঙ্কের একটা পরিবেশ তৈরি হয়েছিল।
তারপরে কি সেই অনুভূতি এখন
এখন অনেকটাই সময় চলে গেছে, তারপরে এখন অনেকটা নর্মাল হয়েছে, এখন অনেকে আবার স্টাফ উপরে সেকশানে চলে যাচ্ছে আবার, কিন্তু তখন একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল।
বড় বড় বিল্ডিং এর ক্ষেত্রে দেখা যায় যে চিড় ধরে যায়, ভেঙে যায়, সেরকম কি কিছু আপনাদের বিল্ডিং এ দেখা গিয়েছে?
বিল্ডিংয়ের কিছু পোর্শন ভিতরে ভাঙা বা খুলে পড়ছে, কিন্তু সেরকম ভূমিকম্প চলাকালীন কেউ কিছু লক্ষ্য করিনি। এবার আমি থার্ড ফ্লোরেই ছিলাম, এবার সিক্স ফ্লোর, সেভেন ফ্লোর, সেখান থেকে কল আসে যে ভূমিকম্প হচ্ছে, সবাইকে নেমে যাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। তারপর আমরা সবাই তড়িঘড়ি করে নেমে আসি নিচে।
কতটা আতঙ্কের পরিস্থিতি?
অবশ্যই আতঙ্কের তো পরিস্থিতি হবেই, কারণ 12th floor building, 10th ফ্লোরে বা 11th ফ্লোরে যারা আছে তারা বেশি ফিল করেছে ভূমিকম্পটা। সুতরাং সেখান থেকেই ফার্স্ট ইনফরমেশান আসে যে সবাইকে নিচে নেমে যাওয়ার জন্য, সেই হিসাবে তাড়াতাড়ি সবাই নেমে যায়।
আর বাকিরা কি বলছে মানে সেই পরিস্থিতিতে সামাল দেওয়ার জন্য?
বাকিরা এটাই যে কেউই লিফট ইউজ করেনি, যে যত তাড়াতাড়ি সম্ভব সিঁড়ির মাধ্যমে নিচে নেমে এসেছে। এবার বাইরে কোনো নিরাপদ আশ্রয়ে সব এক জায়গায় হয়ে একজোট হয়ে দাঁড়িয়ে।
একেবারেই, মানে যত দ্রুত সম্ভব লিফট ব্যবহার না করে সিঁড়ি দিয়েই কিন্তু বহুতল থেকে মানুষজন নিচে নেমে এসেছেন। তবে আতঙ্ক কিন্তু ইতিমধ্যেই 5.7 রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা, উৎসস্থল বাংলাদেশ, এমনটাই জানা যাচ্ছে। সরাসরি এবার আপনাদের মুর্শিদাবাদ নিয়ে যাব, আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব।
কুসুমিতা, মুর্শিদাবাদ জুড়ে কিন্তু তীব্র কম্পন অনুভূত হয়েছে, কিন্তু যারা বাড়ির মধ্যে ছিলেন তারাই এটা বেশিরভাগ অনুভব করেছেন। যারা পথচলতি রয়েছেন বা বাইরে রয়েছেন তাদের কাছে এই অনুভবটা খুব বেশি নেই, এবং যারা বাড়িতে ছিলেন তারা বাড়ি থেকে অনেকেই আতঙ্কিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন এবং যে সমস্ত বহুতলগুলো রয়েছে সেখান থেকে তারা নামার চেষ্টা করেছেন এইখানে। কিন্তু মোটের ওপর মুর্শিদাবাদ জেলার সর্বত্রই এই কম্পন কিন্তু অনুভূত হয়েছে এবং যেটা স্থানীয় মানুষজন যেটা বলছেন তারা প্রথমটা ঠিক বুঝতে পারেননি এবং কম্পনের যে বেশ কিছুক্ষণ ধরে হওয়াতে এবং যারা খাট বা চৌকির মধ্যে ছিলেন তারা এই কম্পনটা সবচেয়ে বেশি অনুভব করেছেন এবং যারা বাইরে রয়েছেন তাদের ক্ষেত্রে অনুভবটা নেই। এবং আমরা বেশ কিছুজন পাচ্ছি যারা বলছেন যে তারা প্রথমটা বুঝে উঠতে পারেননি যেটা কি হচ্ছে, এটা বুঝতে তাদের কিছু সময় লাগে এবং তারা যখন বুঝতে পারেন তারপরে তারা একেবারে বিভিন্ন সংবাদ মাধ্যম খুলে তারা বুঝতে পারেন যে এটা ভূমিকম্পই হয়েছে জায়গাটায়। কিন্তু মোটের উপর মুর্শিদাবাদ জুড়ে কিন্তু এই কম্পন বেশ তীব্রভাবেই অনুভব করা গেছে। ফরাক্কা থেকে সালার, রেজিনগর থেকে জলঙ্গি সর্বত্রই এই অনুভব কিন্তু পেয়েছেন মুর্শিদাবাদের মানুষজন। কুসুমিতা।
একেবারেই রাজীব, এবং মাত্র মাস দুয়েক আগেই কিন্তু কম্পন অনুভূত হয়েছিল, তখন রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.8।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।